হ্যালো বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠে সকাল সকাল স্নান করে কাজবাজ করে পুরো রেডি হয়ে নিয়েছি একটা হলুদ রঙের কুর্তি পরে। এই কুর্তিটা কিন্তু আমার একেবারে নতুন, তাই আমি যাচ্ছি একটু দমদমের দিকে, কিন্তু তার আগে আমাকে মাস্ক পরতে হবে। চলো এবার স্টেশনের দিকে যাওয়া যাক। স্টেশনের দিকে চলে আসলাম, এখন আমি দমদমের দিকে যাব বলে এখন ট্রেন ধরবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ট্রেনটা প্রায় চলে এসেছে। এবার চলো দমদমে যাই। দমদমে গিয়ে তোমাদেরকে সবটাই বলছি কোথায় যাব কী করব, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। চলো এবার ঢুকে যাচ্ছি একটা কেকের দোকানে। এবার সেখানে যা তা কেক নিলে চলবে না। এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের ভ্যারাইটিস রকমের কেক, কিন্তু সেখানে যা তা কেক নিলে চলবে না। তারা পুরো নিরামিষ মানুষ, সেখানে তারা আমিষ ছোঁন না, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন তারা কিচ্ছু খান না, তারা নিরামিষের উপরেই আছে। তাই আমি এখান থেকে একটা এগলেস কেক আমি নিয়ে নেবো। যা গরম, তাই সেই কারণে মাস্কটা আমি খুলে ফেললাম। এবার চলো, এবার কেকটা নিয়ে ছট করে বেরিয়ে যাব একটু মিষ্টির দোকানে, কারণ সেখানে একটু মিষ্টিও নিতে হবে, কারণ এখন পুজোর মরশুম চলছে, একটু মিষ্টি না নিয়ে গেলে হয়? একটু মিষ্টি তো আমাকে অবশ্যই নিতে হবে। এটা হচ্ছে দমদম ছাতাকলের সামনে একটি মিষ্টান্ন ভাণ্ডার, আগমনী মিষ্টান্ন ভাণ্ডার। এখান থেকে আমি যখনই ক্লাস করতে আসতাম মিষ্টি খেয়ে যেতাম, প্লাস একটু মিষ্টি নিয়ে যেতাম, কারণ আমার বাড়িতে ছোট্ট একটু গোপাল ঠাকুর আছে, সে কারণে প্রত্যেকদিন সকালে আমাকে মিষ্টির ভোগ দিতে হয়। সেই কারণে আমি এখান থেকে খেয়েও যেতাম, একটু বাড়ির জন্য নিয়েও যেতাম। এবার চলো চট করে পেমেন্টটা করে আমি এখান থেকে বেরিয়ে যাব, কারণ বাইরে যা গরম, ছাতাটা আমাকে খুলতে হবে। ব্যাস ছাতাটা খুলে নিলাম, ছাতা খুলে বেরিয়ে পড়লাম। সামনে একটা দেখলাম টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। টোটোওয়ালাকে বললাম, যাবেন দাদা? উনি বলল, না এখন যাব না। আমি বললাম, কেন? বললো যে না, একা গেলে আমার পোষাবে না। আমি বললাম, ঠিক আছে, তাহলে আমি আপনাকে ডবল ভাড়া দেবো। বললো না, তাও বললো আমি যাবো না। ঠিক আছে, না যাবে না যাবে, বসে থাকুক, উনি ওনার টোটো নিয়ে বসে থাকুক, কি উনি তখন ঘুমোচ্ছিলো, যাই হোক ঘুমিয়ে থাকুক, বিশ্রাম করুক। আমি ততক্ষণ হাঁটতে থাকি, আমার 11 নম্বর তো আছেই, 11 নম্বর চালিয়ে দেবো, ঠিক চলে যাবো আমার জায়গা মতন। তাই হাঁটতে হাঁটতে কিন্তু আমি প্রায় অনেকটা প্রায় চলেও এসেছি, আর খুব একটা যে দূরে তাও না, কাছাকাছি আমার। যাই হোক, আমি এখানে প্রায় চলে এসেছি। দেখো হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি কিন্তু সামনে একটা মণ্ডপ। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু কালী পুজোর মণ্ডপ। তখনও কিন্তু এখানে প্রতিমা এখনও আসেনি, কারণ দুদিন এখনও বাকি আছে, সেই কারণে প্রতিমা এখনও ঢোকেননি। ব্যাস, এবার মণ্ডপটা বেশ সুন্দর হয়েছে। চলো এবার আবার হাঁটা যাক। আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি। এবার কিন্তু দূরের থেকে আমি দেখতে পাচ্ছি, ওই যে দেখো সাততলা যে, ওই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, আমি ওই বিল্ডিংয়েই যাব। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিক বুঝতে পারছো, এটা আমার ম্যামের স্টুডিও। কারণ এখানে আমি আগে ক্লাস করতে আসতাম। আমার ক্লাস অলরেডি শেষ হয়ে গেছে অনেক আগেই, অনেক দিন হয়েছে, অনেক দিন ওনার সাথে আমার দেখা হয়নি ম্যামের সাথে, সে কারণে তার সাথে দেখা করতে এসেছি। আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল তার সাথে দেখা করার। সেই কারণে দেখা করার আগে আমি এখানে একটা ভোলানাথের মন্দির আছে, দেখো ছোট্ট একটা শিব মন্দির, আমি মন্দিরে একটু প্রণাম তো অবশ্যই করে যাবো। এখানে আমি মাথা না ঠেকে আমি উপরে কখনোই উঠি না। যেই কয়বার এখানে এসেছি ক্লাস করতে হোক বা এমনি হোক, আমি এমনি তো আসিনি, ক্লাস করতে এসেছি, আমি মাথা ঠুকে তবেই এখান থেকে গেছি। কারণ জয় বাবা ভোলানাথ প্রণাম করে আমি যাই না। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যামের স্টুডিও ঢোকার গেট। এখান থেকে আমি ঢুকবো ম্যামের স্টুডিওতে। এবার চলো গেটটা খোলা যাক, এবার ঢুকি। অনেক দিন হয়েছে আর এখানটা আমার আসা হয়নি।
তাই অনেক দিন পর আসছি, আমার একটু ভালোও লাগছে, আমি খুব আনন্দ। কতক্ষণে ম্যামের কাছে যাব, কতক্ষণে ম্যামকে দেখব, তাই সেই কারণে আমি এসছি। এবার চলো একটু লিফটের সাহায্য আমাকে নিতেই হবে, কারণ লিফট ছাড়া ওঠা যাবে না। অনেকটা দূর তো, ছতলা এখানে না, অনেকটাই উঁচু, সেই কারণে আমি লিফটের সাহায্য অবশ্যই নেব। কথা বলতে বলতে কিন্তু আমি লিফটে উঠেও পড়েছি, আর আমার প্রায় গন্তব্যস্থল আমার পৌঁছেও গেছে, আমি চলেও এসেছি। দেখো গেটের সামনে প্রায়। এবার তো আমাকে যেতে হবে। আর দেখতে পাচ্ছি অনেক দরজা, আর সামনেই দেখো সিঁড়িটা, কেন ওটা হচ্ছে উপরে ওঠা সিঁড়ি, কারণ উপরে আর একটা ফ্ল্যাট আছে, তারপরে ছাদ। কারণ তাহলে বুঝতে পারছো অনেকটাই উঁচু। সামনে দেখতে পাচ্ছি অনেকগুলো জুতো, তার মানে ম্যাম ক্লাস করাচ্ছেন। যাই হোক, ম্যাম ক্লাস করাবেন, তাই ম্যাম আমাকে আজকে আসতে বলেছেন, সেই কারণে আমি আজকে এসেছি। চলো বেলটা একটু বাজিয়ে দিই, দেখা যাক ঘন্টিটা বাজার পর কখন ম্যাম দরজাটা খোলেন। যাই হোক, এবার আমি গেটের কাছে দাঁড়ানোই আছি, এবার ম্যাম নিশ্চয়ই আসবেন। দেখ চলে এসেছে। এবার আমিও একটু ম্যামের জন্য এই কেক মিষ্টি সামান্য একটা গিফট নিয়ে চলে এসেছি। তাই অনেকদিন পর এসেছি, আমার খুব ভালো লেগেছে। আমি এই জায়গাটা ভীষণ ভীষণভাবে মিস করছিলাম। মানে কি বলবো, ম্যামকেও মিস করছিলাম, আমার স্টুডিও মিস করছিলাম, কারণ এখানে আমি বিগত অনেক দিন ধরে এখানে আমি এসেছি, কাজ করেছি, ম্যামের কাছে কাজ শিখেছি। আমার খুব ভালো লেগেছিলো। এই যে আমি ছোট্ট কেকটি, এই কেকটি আমি এনেছিলাম, কারণ সেখানে অনেক ধরনের কেক ছিল, সব তো এখানে আনা যাবে না। কারণ আমি জানি তারা পেঁয়াজ রসুন এইগুলোই ছোঁন না, মাছ মাংস তো অনেক দূরস্থ। যাই হোক, সেই কারণে আমি এটা নিয়ে আমাকে আসতে হয়েছিল, কারণ এর থেকে বেটার আর কিছু আমি পেলাম না। আর রোদ্দুরের মধ্যে কোথায় খুঁজবো, সেই কারণেই। তাই ম্যামের জন্য খুব সামান্য ছোট্ট একটু উপহার ম্যামের জন্য নিয়ে এসেছি। হ্যাঁ, ম্যাম তো আমাকে বকাই দিয়েছে, এই সমস্ত কেন করেছো। কিন্তু যাই হোক, আমি তো আর শুনবো না, আমি তো একটু নাছোড়বান্দা, আমি তো আমার মতনভাবেই চলতে একটু ভালোবাসি। আর আমি সবাইকে নিয়ে ভালো থাকতেও ভালোবাসি, আর ঠিক আমার মনের মতো মানুষদেরকে নিয়েই আমি ভালো থাকতে ভালোবাসি। আবার সবাই বলতে আবার তোমরা আবার সবটা ভেবো না, কারণ আমার যারা প্রিয় মানুষ, যেমন ম্যাম আমার একজন শিক্ষিকা, সবাই ওনাকে চেনো, ওনাকে এমন কেউ চেনো না, কেউ মানে এরকম আমাদের মেকআপ মানে ইন্ডাস্ট্রিতে কেউ নেই। উনি হচ্ছে মুক্তি রায়, মেকআপ আর্টিস্ট, সবাই ওনাকে খুব ভালো মতন চেনো। উনি একজন শিক্ষিকা, তাই শিক্ষিকাকে এইটুকু সম্মান তো আমরা দিতেই পারি। কারণ কিছুদিন আগে টিচার্স ডে চলে গেছে, আসতে পারিনি যে কোনো কারণে, আমার বাড়িতে সমস্যা ছিল, সেই হিসাবে আসা। কারণ তারও আগে কদিন আগে ম্যামের বার্থডে গেছে, আমি ওইসবের জন্যও আসিনি। আমি এসেছি একমাত্র টিচারদের জন্য, কারণ উনি টিচার, ওনার এটা প্রাপ্য। একটা স্টুডেন্টদের কাছে এই সম্মানটুকু তো উনি আশা করতেই পারেন। আর ওনাকে আমি খুব সম্মান করি আর খুব ভালোবাসি। আর উনিও যথেষ্ট মানে স্টুডেন্টদেরকে স্নেহ করেন।
তাই এখানে ওনার আরও স্টুডেন্টরাও ছিল, তারাও খুব আনন্দ পাচ্ছিলো, তারাও খুব হেল্প করেছে আমাকে, এত মানে একটু সাহায্য করেছে আমাকে, এটা ওটা আগিয়ে দিয়েছে। তাই এটা আমার কাছে অনেকটা বড় পাওয়া। তাই এতটা আমি আশা করিনি, আমি ভেবেছিলাম একটু দিয়ে চলে যাবো, কিন্তু এখানে এসে ম্যাম আমাকে অনেকটাই যত্ন করেছে, আদর করেছে। তাই ওদের সাথে, সব স্টুডেন্টদের সাথে পরিচয় হয়ে আমারও খুব ভালো লেগেছে। সত্যি আমি ভীষণ হ্যাপি, ওনার মতন একজন মানুষের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। আমি এটা নিজেকে ধন্য বলে মনে করেছি। আমি তোমাদেরকে আগেও বলেছি, আগে আমি এত কিছু জানতাম না। আমি ওনার কাছ থেকে মানে বলতে পারো হাতে খড়ি, আমার ওনার কাছ থেকে আমি অনেক কিছু, অনেক কিছু শিখেছি। মানে আমি মেকআপের কথাই বলছি, কাজের কথাই বলছি। তাই আমার খুব ভালো লেগেছে। তাই এখানে উনি সব স্টুডেন্টদের একটু একটু করে খাইয়ে দিচ্ছিলো, আমার দেখে খুব ভালো লাগছিলো। আর ম্যাম এবার স্যারও ওখানে দাঁড়ানো ছিল, স্যারকেও ডেকে ডেকে আনা হয়েছে, স্যারও একটু ম্যামকে একটু কেক খাইয়ে দিয়েছে। আমার খুব ভালো লাগছিলো দেখতে। তাই ছোট্ট করে একটু ক্যামেরা বন্দি করেছি বন্ধুরা। তাই তোমাদের এগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ম্যামকে কিন্তু সত্যি ভীষণ মিষ্টি লাগে আর খুব ভালো লাগে। সত্যি মানে ওনার মনটা এত ভালো, ওনার সাথে যদি তোমরা ভেতর থেকে তোমরা যদি ভালো করে না মেশো তোমরা বুঝতেই পারবে না ওনাকে। কিন্তু অতটা কঠোর উনি নন, উনি ভীষণ একদম ভালো মানুষ। যতটা পারেন মানে উনি দেওয়ার চেষ্টা করেন সবাইকে, মানে উনি টিচার হিসাবে যতটা দিতে মানে দেওয়ার চেষ্টা করেন উনি। আর তোমরা কে কতটা নিতে পারে ওটা তাদের ব্যাপার। আমি যতটা পেরেছি ওনার কাছ থেকে নিয়েছি, আর ওনার কাছ থেকে আরও অনেক কিছু শিখতে চাই, জানতে চাই। ম্যাম, আগামী দিন আপনার কাছে আমি আরও অনেক কিছু শিখতে চাই। Love you ma'am. এবার তো আমার কাজ শেষ, এবার আমি ট্রেনে উঠে বাইরের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ ট্রেনে খুব ভিড়। চলো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা like, comment, share অবশ্যই করে যেও। আমি মিষ্টি পান, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। চলো, নেক্সট টাইম দেখা হচ্ছে।